আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনাদের ফাজিল পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে দুই হাজার তেইশের, যা পরীক্ষা হবে দুই হাজার পঁচিশ সালে। তো এই পরীক্ষার রুটিন যারা এখন পর্যন্ত পান নাই অবশ্যই রুটিনটা সংগ্রহ করে নেবেন অথবা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। কিভাবে নেবেন আমি ভিডিও শেষে নাম্বার দিয়ে দিব। আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে একটি শর্ট সাজেশন নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি তিনটে বর্ষের সাজেশন নিয়ে আলোচনা করব, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ। আর আমাদের সাজেশনটি নেওয়ার জন্য কোনো ধরনের কুরিয়ার সার্ভিস প্রয়োজন হবে না, আপনি পাঁচ মিনিটে সাজেশনটি নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি প্রথম ভিজিট করছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ পরীক্ষার আগে আর যদি কোনো ধরনের শর্ট সাজেশন নিয়ে এই ভিডিও আপলোড করি সবার আগে পেয়ে যাবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের সাজেশন। আমাদের সাজেশন তিনটা সাজেশন একাত্র করা আছে। তিনটা সাজেশন কিন্তু আমরা পিডিএফ ফাইল করে রাখছি, যা আপনি চাওয়া মাত্রই যেন আমরা খুব তাড়াতাড়ি দিতে পারি। এই সাজেশনটি তাদের জন্য যারা একদমই পড়াশোনা করতে পারেন নাই সময়ের অভাবে বা কোনো ব্যস্ততার অভাবে, কারণ ফাজিল এবং কামিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে। আপনি যদি মনে করেন একটি শর্ট সাজেশন হলে আপনার জন্য সবথেকে বেশি ভালো হয়। শর্ট সাজেশন বলতে এমনটাই, খুব সীমিত প্রশ্ন থাকবে যার মধ্যে ভালো একটি কমন পাওয়া যাবে, তাই তো? আপনি চাইলে বিস্তারিত একটি সাজেশন ফলো করতে পারেন, সেখানে অনেক ধরনের প্রশ্ন আছে। যেমন ফাজিল পরীক্ষার কথা যদি বলি, ফাজিল পরীক্ষায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি এক একটা করে প্রশ্ন নেওয়া হয়, দেখা যায় কোনো কোনো সাবজেক্টে পঞ্চাশ বা ষাটটা সত্তরটার মতো প্রশ্ন অলরেডি হয়ে যায়। কিন্তু শর্ট সাজেশনে দেখা যায় পঁচিশটা বা তিরিশটা এরকম প্রশ্ন থাকে, তার ভিতরে মোটামুটি একটা ভালো কমন পাওয়া যায়। মূল কথা হচ্ছে ভালোটি প্রস্তুতি নেওয়া যায়। আমাদের তৃতীয় বর্ষের সাজেশনে এমনও সাবজেক্ট আছে মাত্র এগারোটা বারোটা তেরোটা আমরা প্রশ্ন দিয়েছি, আশা করি এর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। যদি আপনি এটাই মনে করেন যে একটি শর্ট সাজেশন আপনাকে অনেক সহযোগিতা করবে, তাহলে আপনি চাইলে আমাদের সাজেশনটি নিতে পারেন। যেহেতু আপনারা ভিডিওটি দেখছেন, এই ভিডিওর মাধ্যমে আমি সাজেশনের প্রত্যেকটা অংশ, কিছু কিছু অংশ হলো আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের সাজেশনের মূল অংশ বা কাভার। আপনাকে যখন সাজেশনটি দেওয়া হবে, যখন আপনি সাজেশনটি ওপেন করবেন ঠিক এভাবে একটি কাভার দেখতে পারবেন। এরপর আপনি সাজেশনটি উপরে টেনে এরপর সম্পূর্ণ বিষয়গুলি দেখতে পারবেন। আপনি যদি জুম করেন এই সাজেশনে কোনো কিছুই অস্পষ্ট দেখা যাবে না, আশা করি সম্পূর্ণটাই ক্লিয়ার দেখা যাবে। যেহেতু এই সাজেশনটি স্ক্যানার দ্বারা স্ক্যানার, এই সাজেশনটি কিন্তু স্ক্যান করা হয়েছে যাতে আপনারা ক্লিয়ার এবং স্পষ্ট দেখতে পারেন। আর এই যে সাজেশনটি সেম এই একই পদ্ধতি, একই সিস্টেমে, একই ডিজাইনে কিন্তু আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনটা তৈরি করেছি। আশা করি এর ভিতরে ভালো একটি কমন পাওয়া যাবে। কিছু গুরুত্বপূর্ণ টেকনিক আছে যেই বিষয়গুলো অবশ্যই আপনাদের ফলো করা উচিত। যেমন দশ মার্কের প্রশ্ন হচ্ছে কত পৃষ্ঠা লিখতে হবে, বিশ মার্কের প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে, এরপরে হাতের লেখা খারাপ হলে তার জন্য কি করণীয়, এই গুরুত্বপূর্ণ টিপসগুলো কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অবশ্যই নক দিবেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবেন। আপনি যদি সাজেশনটি নাও নেন, আমি রিকোয়েস্ট করবো আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবেন। আশা করি এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনার জন্য অনেক উপকার আসবে, শেয়ার করতে পারেন। ঠিক একইভাবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।